ছোট বোন বিশ্ব কামুনি গরুর গোস্তের মধ্যে গব গবে টক দই ঢেলে দিছে কতখানি। বানুরা কত মজা করে বৃষ্টিতে ভিজতেছে, আবার গাছ থেকে গাছ পাকা পিয়ারা পাইরে খুব স্বাদ কইরা খাইতাছে। এই দিনে বিশ্ব কামুনি গরুর গোস্ত গুলি কত সুন্দর করে কষা নিতেছে, স্বাদ কইরা গরুর গোস্ত কষা এখন লেয়ার কইরা কইরা কাচ্চি বিরিয়ানি রান্না করতেছে। মনটা বেশি ভালো না, ভাই চলে যাবো প্রবাসে, তবু এত স্বাদের কাচ্চি বিরিয়ানি দেখে ভিতরে ভিতরে তো আমার লাড্ডু ফুটতাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন নিশ্চয়, আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি জান্নাত একজন প্রবাসীর বউ। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসে পড়ছে। আমার নতুন ভিডিও পাই আপনারা হইছেন নি খুশি? নাম নিয়ে আজকের ব্লগটা শুরু করতেছে। এই যে দেখেন পাখি তিনটা খাঁচার ভিতরে বসে বসে কত সুন্দর করে গল্প করতেছে। আমার বোন বিশ্ব কামুনি কতগুলো আলু ভাইজা নিছে, কিছু মশলাপাতিও বাইটা নিছে। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আজকে আমাদের বাড়িতে কাচ্চি বিরিয়ানি রান্না করার আয়োজন চলতেছে। বাড়ির সবার মনটা খুবই খারাপ। আজকের দিনটা আমার ভাই বাংলাদেশে আছে, কাল সকালেই চলে যাবো দূর প্রবাসে। আমার বোন বিশ্ব কামুনি ভাইয়ের জন্য কাচ্চি বিরিয়ানি রান্না করতেছে। ও কাচ্চি বিরিয়ানি রান্না করতে বাসমতি চাল লাগে, কিন্তু বাইরে যেভাবে বৃষ্টি পড়তেছে বাজারে যাওয়ার কি কোনো উপায় আছে? তাই তো আমার বোন বিশ্ব কামুনি বুদ্ধি বাইর করে ঘরে থাকা পোলার চাল দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করতেছে। তো দেখতেই পাইলেন পোলার চালগুলি মশলাপাতি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে ঝরা দিয়ে রাখছে। এই যে দেখেন বিশ্ব কামুনি গরম তেলের মধ্যে কতগুলি পেঁয়াজ দিয়ে দিছে, এর সাথে তেজপাতা আর গরম মশলাও দিয়ে দিতেছে। আমার বোন বিশ্ব কামুনি বিরিয়ানি রান্না করতে আসলে যত পদের মশলাপাতি আছে সবই দিয়ে দিব। তো কি আর আমার বইনে টাকা বাঁচায় মশলা ছাড়া বিরিয়ানি জীবনে রান্না করতে পারবো? আমি তো বুদ্ধি করে টাকা বাঁচায় খুব স্বাদের মশলা ছাড়া বিরিয়ানি রান্না করি। হয়তো আমার কথা শোনা ভাবতেছেন আমি চাপা মারি, বিশ্বাস না করলে ভিডিও শেষে স্ক্রিনে ওই ভিডিওটাও দেখতে পাইবেন। আশা করি ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো দেখতেই পাইতেছেন বিশ্ব কামুনি এখন ভালোভাবে ভাইজা নিতেছে পেঁয়াজগুলি। এখন মাংসের মধ্যে যত পদের মশলা আছে এক এক করে দিয়ে দিব। ইচ্ছা মতো মশলাপাতি দিয়ে আজকে খুব স্বাদের কাচ্চি বিরিয়ানি রান্না করবো। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, আজকে প্রথমবার আমার ভিডিওটা দেখতেছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখেন। এরপর একটা লাইক দিয়ে বিশ্ব কামুনির কাচ্চি বিরিয়ানি রান্না করা দেখেন। যারা অলরেডি আমার ভিডিওগুলি ভালোবাসে একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে আছেন, এর জন্য রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। দেখছেন কইলাম না আমার বোন বিশ্ব কামুনি কত ধরনের মশলাপাতি মাংসের মধ্যে দিয়ে দিতেছে। এখন আবার এক বাটি টক দই মাংসের মধ্যে ঢাইলা দিছে, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা সাথে দিয়ে দিছে কাচ্চি বিরিয়ানির মশলা, লবণ, টক দই সবই দিয়ে দিছে। বিরিয়ানি কি স্বাদ না হয়ে উপায় আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব স্বাদের বিরিয়ানি আজকে আমার ছোট বোন বিশ্ব কামুনি রান্না করতেছে। আর স্টাইল দেখেই তো বোঝা যাইতেছে বিরিয়ানি খুব স্বাদ হইব আজকে। উনিও যখন দেশে আইছিল খুব স্বাদ করে বাসমতি চাউল দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করছিল, তো মজা হয়েছিল বিরিয়ানি, তো ওই দিন টানি পড়ে গেছিল। উনি আবার ভালোই রান্না করতে পারে, উনার হাতে রান্না একবার খাইলে বারবার খাইতে ইচ্ছা করে। প্রবাসী ছেলের কাছে বিয়া বসে একদিক দিয়ে ভালোই হয়েছে, বছরের পর বছর প্রবাসে পইরা থাকে, নিজের রান্না নিজে কইরা খায়, পর বছর রান্না করতে করতে খুব স্বাদের রান্না শিখা যায়। বাংলাদেশে আইসিয়া মাঝে মাঝে মজার মজার রান্না কইরা সবাই খাওয়ায়। প্রবাসীদের হাতের রান্না বাংলাদেশের মহিলাদের হাতের রান্নারেও হার মানায়। আপনারা তো দেখতেই পেলেন আমার বোন বিশ্ব কামুনি ভালোভাবে মশলাপাতি দিয়ে মাংসটা মেরিনেট কইরা এখন ভাইজা রাখা পেঁয়াজের মধ্যে দিয়া দিতেছে। নাকি মাংসগুলি ভালোভাবে কষাই নিব অল্প আছে আস্তে আস্তে। শুধু শুধু আমার ছোট বোনের বিশ্ব কামুনি নাম দিছি, রান্নার দিক দিয়ে আমার ছোট বোনের ভালোই ট্যালেন্ট আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অল্প বয়সে অনেক আইটেমের রান্না শিখে গেছে। আমি জানি আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন তাদের মধ্যে অনেকেই আছে পাকা রাঁধুনি, আমি মনে হয় আছে একজন খালি কাঁচা রাঁধুনি।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কত সাথে রান্না যে আজকে করতেছে আমার বোন বিশ্ব কামুনী। মাঝে মাঝে খুব আফসোস লাগে, ছোট বোন এত সাথে রান্না করে বড় হইয়া কি শিখলাম আমি। মজার মজার রান্না করতে পারি না দেখে সবার কাছে খালি কথা শুনতে হয়। আমার মেয়ে তো আমার উঠতে বইতেই কয় কত সাথে রান্না করে আমার খালামুনি, আর তুমি তো কিছুই রান্না করতে পারো না, মজার মজার খাবারের আইটেম কই যায় খামো আমি। যে দেখে ইচ্ছা মতো বৃষ্টি পড়তেছে আর নাইকা বানুরা বৃষ্টিতে ভিজা ভিজা পেয়ারা পেয়ারা খাইতাছে, দিক দিয়ে বৃষ্টি পড়তেছে আরেক দিক দিয়ে খুব স্বাদের কাচ্চি বিরিয়ানি রান্না করা হইতাছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন আমার বোন বিশ্ব কামুনী কত সুন্দর করে মাংসগুলি কষায় ফেলাইছে। আপনারা তো দেখতেই পাইতেছেন বিরিয়ানির চালগুলি তেজপাতার গরম মশলা দিয়ে ভালোভাবে সিদ্ধ কইরা একটা জালির মধ্যে ঝরা দিয়ে রাখছিল। এখন সেই সিদ্ধ করা ঝরাই না চাউলগুলি পাতিলের মধ্যে দিয়া দিল। সিদ্ধ করা বিরিয়ানির চাউলগুলি পাতিলের মধ্যে দিয়ে এখন চাউলের উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিতেছে। ভাইজা রাখা আলুর টুকরাগুলি সুন্দর করে সাজায় সাজায় বসাই দিতেছে। গুলি সিদ্ধ করা বিরিয়ানির চাউলের উপরে বসাই দেওয়া হয়ে গেছে। এখন আবার কিশমিশ কয়েকটা ছিটাই দিতেছে। আমার বোন বিশ্ব কামুনি যে মাংসগুলি সুন্দরভাবে কষায় রাখছিল সেখান থেকে কতখানি মাংস নাকি এখানে এখন দিয়ে দিব। তবে একটা একটা করে লেয়ার দিয়ে দিয়ে আমার বোন বিশ্ব কামুনি রান্না করবো খুব স্বাদের কাচ্চি বিরিয়ানি। বোন বিশ্ব কামুনি কষ্ট করে বিরিয়ানি রান্না করতেছে আর মজা করে খামো আমি। এই তো পাইতেছেন এক লেয়ার দেওয়ার শেষ, এখন আরেক লেয়ার দেওয়ার জন্য করা বিরিয়ানির চালগুলি মাংসের উপরে আবারও দিয়ে দিতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর করে সিদ্ধ করা চাউল দিয়ে আর মাংস দিয়ে লেয়ার কইরা কইরা বিশ্ব কামুনি কাচ্চি বিরিয়ানি রান্না করতেছে। বড় থেকে ছোট সবাই অপেক্ষায় আছে কখন কাচ্চি বিরিয়ানি রান্না করা হইব, আর বৃষ্টির দিনে খুব স্বাদ করে সবাই মিলা খাইবো। যদিও বাড়ির সবার মন খুব একটা ভালো নাই, ভাই দূর প্রবাসে চলে যাইবো। ও প্রবাসী বাইরে নিয়ে আজকে সবাই মিলে একসাথে বৈশা খুব স্বাদের কাচ্চি বিরিয়ানি খাইবো। ভালো জানে আবার কতদিন পর প্রবাসী ভাই দেশে আইবো, সবাই মিলে এইভাবে আবার একসাথে বৈশা খাবার খাইবো। প্রবাসে যাওয়ার আগ মুহূর্তটা খুব কষ্টের হয়, খাবার তো গলা দিয়ে নামতেই চায় না, ও তো কিছুই করার নাই, খাবার তো খাইতেই হইব। আল্লাহ সবাই একটা করে পেট দিয়ে দিছে, পেটের জন্যই তত কষ্ট, পেটের দায়ে চলে যাইতে হয়। বাবা মা প্রিয়জন এত আদরের সন্তান রাইখা দূর প্রবাসী। প্রবাসের জীবন কতটা কষ্টের যে শুধু প্রবাসীরাই বুঝতে পারে। এখন কথার মধ্যে কথা হইলো আমার বোন বিশ্ব কামুনি খুব সুন্দর করে লেয়ার দিয়ে দিয়ে রান্না করতেছে কাচ্চি বিরিয়ানি। এখন আপনি খুব সুন্দর হাত দিয়ে একটা কমেন্ট করে কোন তো আপনারা কারা কারা কাচ্চি বিরিয়ানি খাইতে পছন্দ করেন। তো আমার বোনের হাতে কাচ্চি বিরিয়ানি রান্না দেখে ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন। কইতেছে আপনারা এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এরকম আরো নিত্য নতুন ভিডিও দেখার জন্য তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলান। আর যারা আমার ভিডিও ভালোবাসে একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে আছেন তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। ভিডিওতে বা আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কি আর করবেন, কিছু তো করার নাই, বোন মনে কইরা ক্ষমার দৃষ্টিতে দেখেন। যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় একটা শেয়ার কইরা প্লিজ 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 আমার চ্যানেলটার পাশেই থাকেন। আমার ভুল ত্রুটিগুলো আপনারা আপনাদের সুন্দর হাত দিয়ে কমেন্টের মাধ্যমে আমার জানাই দিন। আপনাদের সুন্দর হাতের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে ভিডিও বানাইতে অনেকটাই উৎসাহিত করে। আপনাদের জন্য কন্টেন্ট তৈরি করি খুব কষ্ট করে। আশা করি আপনারা আমার কষ্টের মূল্যটা দিবেন, লাইক কমেন্ট করে সবসময় পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো, সফলতার দুয়ারে পৌঁছাবো। দিয়ে বিশ্বকামনির বিরিয়ানি লেয়ার দেওয়া শেষ। এই যে দেখেন সাথে বিরিয়ানি রান্না করতেছে বিশ্বকামনি, আর আমার ভাবি বৈশা বৈশা করতেছে হেলপারি। আমি তো খালি বিশ্বকামনির রান্না আপনাদের সাথে শেয়ার করার জন্য বৈশা বৈশা ভিডিও করি। আরে কত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, ভিডিও আপলোড করার পর যখন দেখি ভিউ নাই খুব কষ্ট পাই। ভিডিও করার সময় কত কথা শুনে আমার বোন বিশ্বকামনি কয় তুই তো ভিডিও করা ছাড়া আর কিছু করতেই পারস না, দেখতো কত সুন্দর করে মজাদার রান্না করি আমি।
দেখেন বিশ্ব কামুনী এখন কামনা করতেছে কি, পাতিলে ঢাকনার মধ্যে আটা লাগাই দিতেছে কতখানি। আমার ছোট বোনের সাথে ঢাকনার মধ্যে আটা লাগাই দিয়ে সাহায্য করতেছে আমার ভাবি বিশ্ব রাধুনি। দুইজনে মিলে ইচ্ছা মতো পাতিলে ঢাকনার মধ্যে আটা লাগাই দিতেছে। ভাবি নাকি খুব স্বাদের কাচ্চি বিরিয়ানি রান্না হয়ে যাইবো অল্প তাপে ভাপে ভাপে। আমার কাছে কিন্তু ব্যাপারটা খুব খারাপ লাগতেছে, দুই তিনটা রুটির আটা দেখেন তো কেমনে করে নষ্ট করতেছে। দেখে কি আর করবো, আমার কথা তো কেউ শুনবো না। দেখা যাক আজকে কেমন স্বাদ হয় বিশ্ব কামুনির বিরিয়ানি রান্না।
না।
দুইজনের পাতিলে ঢাকনার মধ্যে আটা লাগানো দেখে আমার মাথাটা ঘুরে। আপনারা দেখতে থাকেন ওরা দুইজনে এক গাদা আটা কেমনে পাতিলে ঢাকনার মধ্যে লাগায়। দেখছেন কতগুলি আটা পাতিলে ঢাকনার মধ্যে লাগাই দিছে। আহারে আমার তো খুব আফসোস লাগতেছে, কি ওরা অপচয় করতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব স্বাদের বিরিয়ানি আমার বোন বিশ্ব কামুনি রান্না করে ফেলাইছে। এখন সবাই বিরিয়ানি খাওয়ার জন্য প্লেট নিয়ে বইয়া পড়ছে। আমি তো খুব একটা খাইতে পারি না, তবু প্লেটটা নিয়ে বইছে, দেখি এক প্লেট খাইতে পারি নাকি। প্লেট খাইতে পারলে বিরিয়ানি যদি খুব স্বাদ হয় পরে আবার এক প্লেট খাওয়ার চিন্তা ভাবনা করুন। যে দেখেন বিশ্ব কামুনি কত সুন্দর করে সালাদ কাইটা নিছে। বিরিয়ানি শুকায় না থাকুন চাইতেছে না, এখন আমি বিদায় নিতেছি আপনাদের কাছে। আমার ভাবে বিশ্ব রাঁধুনি প্লেটে প্লেটে বিরিয়ানি বাইরে দিতেছে। ওই দিক দিয়ে এখনো বাইরে তো জপার জপ কইরাও জোরে বৃষ্টি পইরাই যাইতেছে। ভাই চলে যাবো প্রবাসে, আমার ভাবির সাথে সাথে আকাশেও কান্না করতেছে। আমার আপুর আর ভাইয়ার আঙ্কেল ও আন্টিরা দেশে বিদেশে যত আছেন চাচা চাচি, প্রবাসে যাওয়ার ভিডিওটা নিয়ে অতি শীঘ্রই আপনাদের মাঝে এসে পড়ুন। আপনারা খুব উৎসাহ নিয়ে ভিডিওটা দেখে নেবেন আশা করতেছি। সবার জন্য 15 কেজি ভালোবাসা রাইখে আজকের মতো আমি বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।